নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর এই দেখো আমাদের পাশের বাড়ি একটা বৌমা চলে এসেছে, মানে সায়ন্তিকার একটা বৌদি হয়। তো ও মাঝে মাঝেই এখানে আসে, মানে আমাদের বাড়িতে আসে মাঝে মাঝেই। তো আজকে এসেছে আর এসে দেখেছে সায়ন্তিকা মেহেন্দি পড়েছে। দেখো সায়ন্তিকা পায়ে মেহেন্দি পড়েছে। আর কি হয়েছে, ও বলছে তাহলে আমাকেও পরিয়ে দে। বলছে ঠিক আছে বৌদি চলো। বলছে যে আগে তুই পরবি না, আগে আমাকে পরিয়ে দে। মানে সায়ন্তিকার একটা পায়ে হয়েছে আর একটা পায়ে অর্ধেক হয়েছে। তো সে অবস্থায় বৌমাকে মেহেন্দি পরিয়ে দিচ্ছিল। আর সাউন্ডটা তখনও দেওয়া হয়েছিল, কিন্তু যেহেতু বৌমা রিলস বানাচ্ছিল ইনস্টাগ্রামে, তো সেজন্য আমি সাউন্ডটা অফ করে দিয়েছি। যেহেতু কপিরাইট আসে তোমরা সবাই জানো, তো সেজন্য অফ করে দিয়ে এখন আবার আমার সাউন্ড দেওয়া হচ্ছে। আর দেখো দেবাদ্রিতা জল খেতে গিয়ে প্যান্ট ভিজিয়ে দিয়েছে। তারপরে দেখো সেই ফুল প্যান্টটা না পরে শুধু হাফ প্যান্ট পরেই রয়েছে, মানে থ্রি কোয়ার্টার প্যান্ট পরে রয়েছে। ওকে বলেছি, কিন্তু দেখো দুষ্টুর দুষ্টুমি তো শেষ নেই, তো ওর জায়গায় রয়েছে, ওকে বকাও দিচ্ছিলাম। যাই হোক, তো ভিডিও করছিলাম বলে আর সেরকমই করা হয়নি। তো যাই হোক, সায়ন্তিকা কিন্তু মোটামুটি ভালোই মেহেন্দি পরায়, কালকে আমাকেও পরিয়ে দিয়েছিল। আর তোমাদের মানে যদি কারো মেহেন্দি পড়তে ইচ্ছা করে, মানে অনেক দূর থেকে তো হয়তো কেউ আসতে পারবে না, বা আসলে আসতেই পারো, কোনো ব্যাপার নেই, চলে আসতে পারো। আমাদের কাছাকাছি যারা ভিডিওগুলো দেখো, যদি মনে হয় তোমরা এসে মেহেন্দি পরবে সায়ন্তিকার কাছ থেকে, অবশ্যই কিন্তু চলে আসতে পারো, কোনো অসুবিধা নেই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে অনেক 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 সাপোর্ট করতে থাকো। আমার চ্যানেল ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখে নিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, বাই।